এখান থেকে গরু পছন্দ করা এবং তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে একটা দাম ঠিক করে, এটা আসলে গরুর হাটের থেকে আমার কাছে অনেক বেটার মনে হয় এবং আমার মনে হয় যে এই সিস্টেমটা আস্তে আস্তে তৈরি করা উচিত।
গরু কেনা বেচা অনেকটা থাওয়া দেওয়া দি হয়।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, এই তো।
আলহামদুলিল্লাহ আমরা 1,80,000 টাকা সেল করেছি আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন এটা
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি সিম্বা ক্যাটেল ফার্মে। এটা আমাদের ঢাকা শহরের মোহাম্মদপুর এলাকার বসিলা গার্ডেন সিটিতে অবস্থিত simba cattle farm. প্রতি বছরের ন্যায় এবছরে তিনি অনেক সুন্দর সুন্দর দেশাল ব্রিডের কিছু গরু লালন পালন করছেন। কুরবানি উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি একজন কাস্টমার আসছেন তার পরিবার নিয়ে। ঠিক আছে, এই যে পরিবারের সকল সদস্যরা আছে, আমরা দেখতেছিলাম কিছুক্ষণ ধরে তারা গরু পছন্দ করছে। তো এখন মনে হচ্ছে যে গরু একটা কিনা বেচা হয়ে গেল। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি স্যার ভালো আছি। স্যার এখানে এসে কেমন লাগলো স্যার পরিবেশটাকে?
খুব ভালো লাগলো, কারণ কোরবানির ঈদে তো আমাদের একটা ধর্মীয় একটা বিষয় আছে এবং তাছাড়াও এর সাথে একটা উৎসবের বিষয় আছে, সবকিছু মিলে একটা বাড়তি পরিশ্রমেরও বিষয় আছে। তো সনাতনী ধারায় গরুর হাট থেকে গরু কেনা সবসময় বর্তমান যে সামাজিক এবং আপনার যে আবহাওয়ার প্রেক্ষিতে কাজকর্মের মাধ্যমে আগেকার মতো সেটা সম্ভব হয় না। তো এই কারণে যে একটা নতুন কনসেপ্ট এবং তারা যত্ন করে এই গরুগুলি রেখেছেন এবং একটা নাম্বার দিয়েছেন, ওজনের বিষয়, এগুলি সবগুলি মোটামুটি পরিবেশ ভালো, সবকিছু দেখে এখান থেকে গরু পছন্দ করা এবং তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে একটা দাম ঠিক করে, এটা আসলে গরুর হাটের থেকে আমার কাছে অনেক বেটার মনে হয় এবং আমার মনে হয় যে এই সিস্টেমটা আস্তে আস্তে তৈরি করা উচিত। সে কারণে এসেছি এবং পরিবেশ তো খুব ভালো, চমৎকার।
স্যার দেখলাম যে পরিবারের সবাইকে নিয়ে আসছেন, ঘুরে ঘুরে দেখতেছিলেন।
যিনি আছেন, জি জি, এবং ফার্মের লোকজন অত্যন্ত আন্তরিক এবং আমার কাছে মনে হয় যে দামও রিজনেবল।
আমি অনেকক্ষণ ধরে
তো এই পরিবেশগুলি আমার কাছে আসলে ভালো লাগে।
স্যার তা আপনার কোনটা নিলেন?
নিয়েছি, একটা পছন্দ করে নিয়েছি।
দেখতেছিলাম তো এই যে লাল এবং সাদা, তার ভিতর কোনটা যেটা নিয়েছেন একটু পিঠে থাওয়া দেন।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে একটা নিয়েছি।
আমরা তো সবাই গরু কেনা বেচা অনেকটা থাওয়া দেওয়া দি হয়
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, এই তো। ধন্যবাদ আপনাকে।
না। খুব ভালো যে পরিবারের সবাইকে নিয়ে আসা। কেমন দামে বিক্রি হলো কি দেখে একটু জানতে চাচ্ছিলাম।
উনি হচ্ছে আসলে উনি একজন ডক্টর, আমার স্যার বলতে পারেন। উনি এভারকেয়ার হসপিটালে আছেন। উনি গতবারও আমাদের এখান থেকে গরু নিয়েছেন এবং এবারও ওনার পরিবার সহ সবাই এসে গরু, এই দুটা গরু তারা পছন্দ করেছিল। পছন্দ করার পরে এটাকে তারা ফাইনাল করেছে এবং এটা আলহামদুলিল্লাহ বুক করেছে। আর এই গরুটার দাম আসলে কি, আসলে মিডিয়াতে দাম বললে অনেকে আসলে বুঝে না, তারা অন্যরকম মন্তব্য অনেকে করেন, কিন্তু আসলে পরিস্থিতি বুঝতে হবে যে এখন গরুর দামটা কিন্তু অনেক কিছুর উপর নির্ভরশীল। যে আপনার হাটে গরু, আমরা তো আসলে এগুলো পারচেস করে এনে পেলে তারপরে বিক্রি করি, তারপরে গরুর গোখাদ্যের দামটা বিবেচনা করে এখন যে দামটা অনেকে বুঝতে চায় না, কিন্তু তারপরেও আমরা চেষ্টা করি যেন যত কমে আমার কাস্টমারদের আমি দিতে পারি সেটা চেষ্টা করি। এই গরুটা আলহামদুলিল্লাহ আমরা 1,80,000 টাকায় সেল করেছি আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন এটা বলাটা ঠিক হলো কিনা আমি জানি না।
আসলে এটা লাইভ ওয়েটে গেলেও এরকম দামই আসবে, লাইভ ওয়েট আসলে এরকম দামই আসবে, কারণ প্রায় 330 কেজির মতন বা এরকম 330 থেকে 340 কেজি ওজন হবে আমার ধারণা।
জি জি জি।
তা 340 কেজি বা 350 কেজি যদি ওজন হয় 1,80,000 টাকা, এটা কিন্তু লাইভ ওয়েট বলেন আর কিসে বলেন, ঠিকায় বলেন, হ্যাঁ, বা হাটেও কিন্তু এরকম দামই আসবে।
হ্যাঁ, আমরা যেভাবে খাবারগুলো খাওয়াই এই মাংস থেকে আসলে আমার পুরাতন কাস্টমার থেকেই আমার রিভিউটা নেওয়া, আমার নিজের কথা না, যে আমাদের গরুর মাংস থেকে কোনো কিন্তু পানি ঝরে না, চর্বি নাই।
না, আমি আপার সাথে কথা বলতেছিলাম বুঝছেন, আবার আমি বললাম আপনি বড়টা নেন, কারণ না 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 আমার বড় গরু পছন্দ না, আমার এই ছোট ছোট গরু পছন্দ, এবং এই গরুগুলোর মাংস অনেক ভালো, অনেক সুস্বাদু।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, আপাও ডক্টর, হ্যাঁ, বাংলাদেশ মেডিকেল আছে।
যেহেতু ওনারা ডাক্তার, হ্যাঁ, বলছে যে এই যে গরুটা হ্যাঁ খুবই চমৎকার হবে, ভালো হবে।
জি জি
এবং আমি বললাম লালটা তো ভালো হবে, হ্যাঁ লালটাও ভালো, বাট এইটা হলো আমাদের ফুল দেশাল গরু, ঠিক আছে।
<chuckles> জি।
আপা বলতেছিলেন যে এটা ফুল দেশি গরু। তখন বাবা বললো যে কোনটা পছন্দ করেন, ওইটা না এটা? তখন কিন্তু ছেলেরা দেখলাম যে
তারা কনফিউজ ছিল প্রথমে, তারপরে এটাই চলে আসছে।
ঠিক আছে, সবাই পরিবারের একটা পরিবারের খুশি। এবার কুরবানিতে কি পরিমাণে গরু থাকবে আপনার?
আমার গরু এবার আমরা প্রায় 60-60-র মতো গরু রেডি করেছি আর কি, বিভিন্ন রেঞ্জের। আমার মনে করেন 1 লক্ষ টাকা রেঞ্জ থেকে শুরু করে 4 লাখ 4 লক্ষ টাকা রেঞ্জের গরু থাকবে আর কি, আশা করছি আর কি।
4 লক্ষ টাকা পর্যন্ত। ওকে, মিনিমাম 1 লক্ষ টাকা, সর্বোচ্চ 4 লক্ষ টাকা।
4 লাখ 60।
60টি গরু আছে। তো গত বছরের অভিজ্ঞতা কেমন ছিল? সব সেল হয়ে গেছিল?
গত বছর অভিজ্ঞতা হচ্ছে আমার কয়েকটা গরু ছিল, সব সেল হয় নাই, 6টা গরু আমার ছিল।
বন্ধুরা, আমরা এখন সিম্বা ফার্মে যে গরুগুলো আছে আমরা ঘুরে ঘুরে গরুগুলো একটু দেখি, কারণ আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা তো আসলে গরু দেখতে চাচ্ছেন, যে একটা গরু বেচা কিনা হলে তার প্রতিবেদনটা এখানে শেষ করা যাবে না। চলুন আমরা গরুগুলো দেখি।
মাশাআল্লাহ, আমরা দেখলাম যে সিম্বা ক্যাটেল ফার্মে সুন্দর সুন্দর দেশাল ব্রিডের লাল লাল, মানে যেটা দেখলে সকল কুরবানি দাতাদের পছন্দ হয়, সে লাল টকটকা। আমার কিন্তু একটা জিনিস একটু বলবো যে কোনো গরুর কিন্তু ওভার ফ্যাটেড নাই। প্রতিটা গরুর মানে যে হাড্ডিগুলো দেখলেন যে আপনারা ভিডিওতে, হাড্ডিগুলো আলাদা আলাদা। এরপরে তাদের যে খাবারের যে এখানে আমরা ফ্লাইং জয়েন্ট বলি, সেখানে অনেক ফাঁকা জায়গা আছে। তার মানে এরা কিন্তু উপর্যুপরি খাবার দিয়ে কিন্তু গরুটাকে গোল করে ফেলি নাই। অতএব এইখানে যে মাংসটা হবে, আমাদের গিয়াস ভাই একজন ডাক্তার মানুষ, চিকিৎসক, উনি কিন্তু ওইভাবেই আমাদের গরুটা তৈরি করেছেন যেটা আমাদের সবার শরীর স্বাস্থ্যের জন্য ভালো হবে।
এখন যারা সাধারণত দুম্বা কেনে তারা কিন্তু দাম সম্পর্কে তাদের আইডিয়া আছে অলরেডি।
জি জি।
আসলে এগুলো তো আসলে ইম্পোর্টেড জিনিস, এগুলা এনে তারপর আমরা পালতেছি আর কি। তাও মোটামুটি মনে করেন আমার এখানে আসলে 1.5 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমি যে রেটে দিব, আমি মনে করি যে এত কম রেটে কেউ হয়তো দিবে না।
পাশাপাশি যারা অনেকেই আছেন দুম্বা খুঁজছেন, আমি মনে করি যে একবার সিম্বা ক্যাটেল ফার্ম ঠিকানা একটু বলে দিন কিভাবে আসবে।
হ্যাঁ, এটা হচ্ছে বসিলাতে, bosila garden city, doyel housing এর খালপাড়, এটা বললেই চিনবে।
আবার ওই যে বাঁশের
অথবা চন্দ্রিমার বাঁশের সাঁকো, চন্দ্রিমার যে খাল আছে, খালের যে বাঁশের ব্রিজটা আছে, ব্রিজের পাশে।
পাশের সাথে গুগল ম্যাপ।
গুগল ম্যাপে simba cattle farm বা simba farm house দিলেই গুগল ম্যাপেও দেখাই দিবে।
বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো খামারে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।